যে ঘটনাগুলো ঘটেছে রাজনৈতিক কোনো ঘটনা নয়, ঘটনাগুলোর পিছনে রয়েছে ব্যক্তি। যে ব্যক্তিটার নাম উঠে এসেছে তার নাম হচ্ছে তৈয়বুর রহমান খোকন।
সকালবেলা ওরা আইসে আইসে পান্নার দল বলেরা আর এটা খোকন মাতাব্বর আইসে বলেছে দরজা খোলো, বিটারা কনে গেছে? আমি বলেছি বিটারা বাড়ি নেই, আপনারা চলে যান, আমার মনিরা বাড়ি নেই। তারপরে বিটার বউকে ধরেন দরজা খুলে গেছে, বাক্স ভেঙে 45,000 টাকা, 2-3 ভরি সোনা আর 7 ভরি রূপা আর দুইটা টাচ ফোন আর আড়ি পাতল মালামাল ওর বাপের বাড়ি যা দিয়েছে সব নেছে। আমরা বিএনপি দল করে সেই জন্য আইসে।
পান্না মোল্লা আর আমাদের এই গোপালগ্রাম ইউনিয়নের সহসভাপতি তৈয়বুর রহমান খোকন এর দলবল লোকজন নিয়ে এসে আমাদের ভাঙচুর করে এবং মোট গোষ্ঠীর থেকে 10টা গরু নিয়ে যায়, 3টা গরু ফেরত দেয় এবং 7টা গরু এখনও তাদের দখলে রয়েছে। ঘর বাড়ি ভাঙচুর করছে এবং ওই টাকা পয়সা সোনা দানা এগুলি নিয়ে গেছে।
সংকোচখালীর খোকন, সিদ্দিক মেম্বার, পান্না মোল্লা এরা সবাই আমলিগ করে। এরা যেদিন শেখ হাসিনা পদত্যাগ করছে তার 2 দিন পরে সোমবারের দিন ভোর সকালে আমাদের বাড়ি ভাঙচুর করে, লুটপাট করে, 8টা গরু নেছে, 2টা ছাগল নেছে, তার সাথে আরও মেয়ে ছেলেকে মারিছে। আমাদের এই এলাকায় তারা সালিশ বিচার করে বেড়ায় অলেজ্য, যখন পঠে না তখন তারপর অনেক রকমের জুলুম পিসার চালায়, কিন্তু এরা থাকে তাদের নেতৃত্বে আমার বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। তখন আমি এগার বিচার চাই।
সরকার যেদিন পতন হয়ে যায় এর পরের দিন আমলিগের লোকজন, যেমন খোকন এই ইউনিয়নের সহসভাপতি, তারপর পান্না মোল্লা সে আমলিগের বড় এক নেতা, এরা ষড়যন্ত্রমূলক করে করে আসে অতর্কিতভাবে আমার বাড়ি, আমাদের বাড়ি সব ভাঙচুর করে, মালামাল নিয়ে যায়, গরু বাছুর নিয়ে যায়, জানে যা ছিল মোট কথা খুঁটে কুড়ে এরা সব নিয়ে গেছে।
সরকার পতনের দ্বিতীয় দিন আমার দাবর দেয় বাড়ির পরে সে দুর্বৃত্তরা এসে দাবর দিয়ে আমি পলাই, পলানোর পরে আমার এখানে দুটো গরু ছিল, সেই গরু দুটো খুলে নিয়ে তারা চলে যায়। মুজিবর আজিবর। আমি এখনো সে গরু ফেরত পাইনি। 1,80,000 90,000 টাকা দাম। আমার সবাই ভয় দিচ্ছে যাইনি, আশ্রয় গেলে সমস্যা হবে, যার জন্য আমি এখনো যাইনি। এখন আমি চাচ্ছি সুষ্ঠু বিচারটা, আমার গরু আমি ফেরত চাচ্ছিলাম।
সরকার পতনের পরের দিন সকালবেলা আমরা তো সব যার যার মতো রাত্রি শুয়ে রয়েছি। সকালবেলা এসে রান্দা সান্দা নিয়ে এসে খোকন বা পান্নার লোকজন বাড়ি ঘর ভেঙে লুটপাট করে নিয়ে গেছে। 3-4 ভরি মতো স্বর্ণ ছেলে নিয়ে গেছে আর 7 ভরির উপরে।
আর 45,000 টাকা। আর বাড়ি ঘরদোরের অবস্থা তো দেখতেছেন, মালামাল তো সবই দেখতেছেন, সব বাক্স ভরা ছিল, সব ভেঙে চুরে নিয়ে চলে গেছে।
আমরা তো আওয়ামী লীগ করি, আমরা তো ওই দিন রাত্রি সব বাইরে চলে গেছি। সেদিন শেখ হাসিনা পদত্যাগ করে ওই দিন রাত্রে আমাদের ইউনিয়ন বিএনপির আহ্বায়কের ভাই এবং তার এক সহযোগী বিএনপি, ওরা বাড়ি আসতেছিল, ওই অবস্থায় তাদেরকে প্রথমত হলো মারধর করে আমাদের আওয়ামী লীগের এক গ্রুপ। মারধর করার এক পর্যায়ে বিএনপির লোকজন ক্ষিপ্ত হয়ে পরের দিন ওদের ঘর বাড়ি ভাঙচুর করে। এটা তো সামাজিক ব্যাধি, আমি সামাজিক দলের নেতৃত্ব দিই। হ্যাঁ, বাড়ি ঘর ভাঙচুরের যে ঘটনা, এগুলো তো স্পষ্ট সত্যি, কিন্তু এই জিনিসটারে ফলাও করে নিয়ে আসছে আমার ঘাড়ের উপর।
যে ঘটনাগুলো ঘটেছে রাজনৈতিক কোনো ঘটনা নয়, ঘটনাগুলোর পিছনে রয়েছে ব্যক্তি স্বার্থ। যে ব্যক্তিটার নাম উঠে এসেছে তার নাম হচ্ছে তৈয়বুর রহমান খোকন। ইউনিয়ন আওয়ামী লীগের তিনি সহসভাপতি। ক্ষমতাসীন দলের এমপি বা আদার্স যারা আছেন তাদের কাছে সুবিধা ভোগ করে, এলাকার মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে, এলাকার মানুষের কাছ থেকে জিম্মি করে সে অর্থ নেয়, সালিশ দরবার করে, সেখান থেকে অর্থ সংগ্রহ করে এবং অবৈধভাবে বালু উত্তোলনের ব্যবসা তার চলে 96 সাল আজ পর্যন্ত ছিল। তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, সামাজিক দল ভারী করার জন্য সে প্রেশার ক্রিয়েট করে ইতিমধ্যে মানুষের ভিতর দেশীয় অস্ত্র, রামদা সেন্দা বা আদার্স বিষয়গুলো নিয়ে ভীতি সঞ্চালন করেছে এবং এলাকা একাকার করে নিয়েছে। পাশাপাশি সে ওখানে সংকোচখালী গ্রামের তার সংশ্লিষ্ট ওয়ার্ডের জনাব আতিয়া রহমান, আলী হাসান, দাউদ মোল্লা এদের বেশ কিছু ফ্যামিলি পুরো বংশের বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে এবং সেখান তাদের একাধিক 7 থেকে 8টি গবাদি পশু গরু নিয়ে গিয়েছে।